আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, যে যেখান থেকে দেখছেন সকলকে স্বাগতম এবং আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। প্রিয় দর্শক, অনেকদিন পর নতুন একটা ভিডিওতে কথা বলবো। আজকে কথা বলবো ইউরোপের সেনজেন দুইটা দেশ নিয়ে। প্রথমত আপনাদের সবার স্বপ্নে লালিত ক্রোয়েশিয়া নিয়ে এবং বুলগেরিয়া নিয়ে। তো প্রথমে ক্রোয়েশিয়া নিয়ে বলি। ক্রোয়েশিয়ার তেমন কোনো আপডেট নাই এবং আমাকে যারা মেসেজ করেন বা ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করেন যে ভাই ক্রোয়েশিয়ার আপডেট কি, বা এই ফেসবুকের বিভিন্ন ক্রোয়েশিয়ার গ্রুপে প্রতি ঘন্টায় ঘন্টায় এক এক ভাই পোস্ট করেন যে ক্রোয়েশিয়ার বর্তমান আপডেট কি, ক্রোয়েশিয়ার কোনো নিউজ আছে কিনা। তো ক্রোয়েশিয়ার নিউজ এবং আপডেট বলতে গেলে ক্রোয়েশিয়ার শীত চলে যাচ্ছে এবং গরম আসতেছে, এটাই হচ্ছে আপডেট। এর বাইরে যে আপডেটটা আপনাদের মানে ভিসা পারমিটের যে আপডেট, তো এটার আপডেট তো ভাই প্রতিদিন আসে না, হ্যাঁ। এবং ক্রোয়েশিয়া গভর্নমেন্ট বা ক্রোয়েশিয়ার এই মিনিস্ট্রি বাংলাদেশি অভিবাসন নিয়ে প্রতিদিন মাথা ঘামায় না। ক্রোয়েশিয়ার পার্লামেন্টে প্রতিদিন বাংলাদেশিদের জন্য আইন পাশ হয় না। সো প্রতিদিন কোনো আপডেট থাকে না, যার কারণে নতুন ভিডিও দেওয়া হয় না। আর অথেন্টিক কোনো আপডেট না থাকলে আমি ভিডিও দেওয়ার চেষ্টাও করি না, এটা নিজের মন গড়া কথা বলে তো কোনো লাভ নাই। তো ক্রোয়েশিয়ার টোটালি আপডেট বলতে গেলে ক্রোয়েশিয়ার শীত, ক্রোয়েশিয়া না শুধু, টোটালি ইউরোপের শীত যায় যায় অবস্থা এবং মার্চের 15-20 তারিখ থেকে পুরোদমে ইউরোপের সিজন শুরু হবে এবং প্রচুর কর্মীর চাহিদা বাড়বে। ইউরোপের যে সমস্ত দেশগুলো থেকে বাংলাদেশিদের জন্য ভিসা খোলা আছে বা ওয়ার্ক পারমিট ভিসা চালু আছে, ওই সমস্ত দেশে প্রচুর ওয়ার্কারের প্রয়োজন হবে এবং পারমিট উঠবে, ভিসা হবে, ভিসার রেশিও বাড়বে। এটা হচ্ছে আপডেট। আর ক্রোয়েশিয়ার সমসাময়িক যে সমস্যাগুলো ছিল এগুলা নিয়ে কথা বলতে গেলে এ পর্যন্ত যতগুলা তথ্য, যত ইউটিউবের ভিডিও, যত ফেসবুকের গ্রুপের পোস্ট, একটারও কোনো সত্যতা নাই। তার মানে ক্রোয়েশিয়া যে বন্ধ হয়ে গেছে, বাংলাদেশ ব্ল্যাক লিস্টে দিয়ে দিছে, এর কোনো প্রমাণ, এর কোনো সত্যতা নাই। এরা যে যার মতো মন গড়া কথা বলে। ক্রোয়েশিয়ার হয়তো সমসাময়িক সামান্য কিছু সমস্যা তৈরি হয়েছিল, এটাকে বাড়াই চাড়াই একেবারে বানাই শোনাই রস দিয়ে মশলা টশলা মাখাই যে যার যার মতো কথা বলে ক্রোয়েশিয়াকে টোটালি ব্যান করে দিয়েছে বাংলাদেশিদের জন্য। তো এটা মূলত ব্যান্ড হয়েছে ফেসবুকের গ্রুপে, বিভিন্ন ইউটিউবের ভিডিওতে, বাট ক্রোয়েশিয়ায় গভর্নমেন্ট মানে যে রুলসগুলো দিছে বা গভর্নমেন্ট অনুযায়ী বাংলাদেশের ব্ল্যাক লিস্টে এখন পর্যন্ত মানে রাখেনি, ব্ল্যাক লিস্ট করেনি। এটা হচ্ছে সর্বশেষ আপডেট। এবং দ্বিতীয় কথা হচ্ছে ক্রোয়েশিয়া থেকে এখনো পারমিট উঠছে এবং ভিসাও কিছুটা হচ্ছে, বাট ভিসা রেশিও কম। তো ভিসা রেশিও যে কম, এটা এই সময়তে শুধু ক্রোয়েশিয়া না, ইউরোপের সমস্ত দেশের ভিসা রেশিও কম থাকে। কারণ এই মুহূর্তে ইউরোপে ওয়ার্কারের চাহিদা কম, কাজের ইয়ে কম, চাহিদা কম, বা ম্যাক্সিমাম কাজগুলো বন্ধ থাকে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চের মাঝামাঝি পর্যন্ত, যার কারণে এই সমস্যাগুলো তৈরি হয়। এখন ক্রোয়েশিয়া যে বাঙালিদেরকে পারমিট কম দিচ্ছে বা ভিসা কম দিচ্ছে, এর মেন কারণটা কি? আমি যদি একটা মানে গল্পের মাধ্যমে বোঝাই বা একটা দৃষ্টান্তর মাধ্যমে বোঝাই, সেটি হচ্ছে মনে করেন যে একটি ব্যাংক আপনার প্রচুর পরিমাণে লোন দিছে, মানুষের মধ্যে ঋণ বিতরণ করছে। তো মনে করেন 2024 সালে একটি ব্যাংক 1 কোটি টাকা লোন দিছে পাবলিকরে, বাট এই লোনের টাকাটা কিস্তি আকারে যে ব্যাংক আদায় করবে, গত এক বছরে দেখা যাচ্ছে 90% ঋণ গ্রহীতারা ঠিকঠাক কিস্তি দেয়নি। তো ব্যাংক মনে করেন যে সমস্যায় পড়ে গেছে। তো ব্যাংকের যে ম্যানেজার আছে বা এজিএম, ডিজিএম যারা আছে, এরা এক টেবিলে বসে একটা সিদ্ধান্ত নিছে যে 1 কোটি টাকা ঋণ বিতরণ করা হয়েছে, বাট ঋণের টাকা আদায় হচ্ছে না। তো ব্যাংক তো সমস্যায় মানে পড়বে, এটা স্বাভাবিক। তো এটার সমাধান কিভাবে করা যায়? তো সবাই মিলে একটি টেবিলে বৈঠক করে সিদ্ধান্ত নিছে যে এই সমস্যার সমাধান কিভাবে করা যায়, এটা নিয়ে একটা সিদ্ধান্তে আসতে হবে এবং একটা ব্যবস্থা নিতে হবে। তো এই ব্যবস্থাটা না নেওয়া পর্যন্ত আপাতত ঋণ বিতরণ বন্ধ। তো এটা বা ঋণ নতুন দিচ্ছে না। যারা হয়তো 24-এ নতুন করে ঋণের আবেদন করছিল তাদেরকে ঋণ দিতে লেট করছে ব্যাংক। তো তার মানে কি ব্যাংক ঋণ দেওয়া, লোন দেওয়া একেবারে বন্ধ করে দিছে? বিষয়টা তো এমন না। ব্যাংক লোন দেওয়া বন্ধ করেনি, বিগত সালে যে লোনগুলো দিছে এর কিস্তি আদায় হচ্ছে না, যার কারণে আপনার ওরা এর কিভাবে সিদ্ধান্ত নিলে বা কি ব্যবস্থা গ্রহণ করলে ঋণগুলা আদায় হয় এবং নতুনভাবে ঋণ দেওয়া যায়, এর একটা ব্যবস্থা করে হয়তো আগামীতে লোন দিবে কি দিবে না এর একটা সিদ্ধান্ত নিবে। তো এখন একটা বিষয় হচ্ছে, ব্যাংক যদি লোন না দেয় তাহলে ব্যাংক কি চলবে? ব্যাংক তো চলে এই যে মানুষের মাধ্যমে যে লোন বিতরণ করে এই টাকাতে। তো লোন ব্যাংক না দিলে ব্যাংক চলবে কি দিয়ে? ব্যাংকের ওয়ার্কারদের বেতন দিবে কি দিয়ে? তো ব্যাংক লোন দিবে, বাট সাময়িক যে লোন দেওয়া বন্ধ করছে এটার কারণ হচ্ছে বিগত সালে যে লোনগুলো দিছে ওগুলার কিস্তি আদায় হচ্ছে না। তো ওই কিস্তিগুলো কিভাবে আদায় করা যায় এর একটা ব্যবস্থা করে হয়তো নতুন সিদ্ধান্ত নিয়ে লোন দেওয়ার ব্যবস্থা করবে। তো সেই পর্যন্ত হয়তো যারা নতুন করে লোনের আবেদন করছে তাদেরকে অপেক্ষা করতে হবে। এই হচ্ছে বিষয়। তো ক্রোয়েশিয়ায় সেম এই জিনিসটা ঘটছিল যে বিগত সালে যে ওয়ার্কাররা আসছে, এই ওয়ার্কাররা ক্রোয়েশিয়ায় এসে কাজ পাচ্ছে না বা থাকছে না, বিভিন্ন দেশে চলে যাচ্ছে। তো এটার কারণ কি, কি কারণে হচ্ছে এগুলার একটা মানে জাস্টিফাই করে কিভাবে সমাধান করা যায় এর একটা ব্যবস্থা গ্রহণ করবে। তো এই ব্যবস্থা গ্রহণ যে করবে, ব্যবস্থা গ্রহণ করে যে একটা সিদ্ধান্ত দেবে, এই সিদ্ধান্ত আসার আগেই মনে করেন যে সবাই ক্রোয়েশিয়াকে একদম ব্ল্যাক লিস্ট বানাই ফেলছে।
এই করছে সেই করছে। আর ফেসবুকের গ্রুপে তো 1 ঘন্টা পর পর বা 30 মিনিট পর পর যার মনে যেটা চাই সে সেটা পোস্ট করতেছে, ওইটারই মনে করেন যে কমেন্ট, কেউ করছে যে ক্রোয়েশিয়া বন্ধ, কেউ বলছে চালু আছে, কেউ বলছে পারমিট হচ্ছে, ভিসা হচ্ছে। আবার যে পোস্ট করতেছে ওই 1 ঘন্টা পর পরে মনে করেন যে ওর মন্তব্য চেঞ্জ করছে। এই ইউরোপে যারা থাকে, যে যার ভেরিফাইড পেজ থেকে একটা তথ্য শেয়ার করছে, ওইটা আবার গ্রুপে যে কপি পোস্ট করছে। তো এইভাবে ক্রোয়েশিয়াটাকে মনে করেন যে টোটালি বন্ধ করে দিয়েছে। কিন্তু মূলত ক্রোয়েশিয়া এখনো বন্ধ হয়নি এবং আগামীতে চালু হবে, এটা আমরা চূড়ান্তভাবে আশাবাদী যে ক্রোয়েশিয়া আবার চালু হবে। বাট কিছু হয়তো দিক নির্দেশনা দিয়ে দেবে, কিছু নতুন রুলস দিয়ে দেবে, যাতে নতুন যারা আসবে এসে ক্রোয়েশিয়ায় কাজ করে এবং কাজ পায়, বাইরের দেশে না চলে যায় বা যাইতে না পারে, সেই সমস্ত ব্যবস্থাগুলো করে ক্রোয়েশিয়া আবার ওয়ার্ক পারমিট দিবে এবং ভিসাও হবে ইনশাল্লাহ। আপনারা আশাহত হবেন না, আশা রাখেন যে ক্রোয়েশিয়া আবার চালু হবে। বাট নতুন করে ক্রোয়েশিয়ার জন্য এখন কেউ অনলাইন করেন না বা কোনো এজেন্টের কাছে ফাইল জমা দেন না। যারা বিগত দিনে অনলাইন করছেন বা পারমিটের অপেক্ষা করছেন বা ভিএফএস এ জমা দিয়ে ভিসার অপেক্ষা করছেন, তারা একটু ধৈর্য সহকারে অপেক্ষা করুন, হয়তো ভালো ফল পাবেন ইনশাল্লাহ। বাট নতুন করে ক্রোয়েশিয়ার জন্য এই মুহূর্তে ফাইল দিয়েন না। যদি পরিবেশ পরিস্থিতি সব দিক দিয়ে ভালো হয় তখন আপনারা নতুন করে অ্যাপ্লিকেশন করবেন, বাট এই মুহূর্তে না। এখন বলি বুলগেরিয়া নিয়ে কিছু কথা। বুলগেরিয়ার বিষয়টা হচ্ছে, বুলগেরিয়া একটি সেনজেন দেশ ইউরোপের এবং অনেক উন্নত একটা দেশ। অনেক উন্নত বলতে ক্রোয়েশিয়ার চেয়েও লাইক অনেক উন্নত, এবং সেখানকার বেতন, কাজের সুযোগ সুবিধা অনেক কিছু মানে ক্রোয়েশিয়ার চেয়েও ভালো, এবং তাদের কারেন্সি, তাদের অর্থনীতি ক্রোয়েশিয়ার চেয়েও উন্নত। এবং বুলগেরিয়াতে প্রচুর ওয়ার্কারের চাহিদা আছে, আর বুলগেরিয়ার ভিসা রেশিও এই মুহূর্তে অনেক ভালো, এবং বুলগেরিয়াতে নতুন করে অনেক কলকারখানা, অনেক ফ্যাক্টরি হচ্ছে, যেগুলোর জন্য অভিজ্ঞ অনেক শ্রমিকের প্রয়োজন। আপনারা বাংলাদেশ সহ মিডল ইস্টের বিভিন্ন দেশ থেকে, বিশেষ করে সৌদি আরব, কাতার থেকে আপনারা বুলগেরিয়ার জন্য আবেদন করতে পারেন। আপনাদের মাধ্যমটা যদি সঠিক থাকে এবং সঠিক মাধ্যম দিয়ে সঠিকভাবে আপনারা প্রসেসটা করতে পারেন, তাহলে ক্রোয়েশিয়ার চেয়েও কম সময়ে বুলগেরিয়ার একটি ওয়ার্ক পারমিট ভিসা আপনারা পেতে পারেন। তো বুলগেরিয়ার ওয়ার্ক পারমিট ভিসা পেতে যে জিনিসগুলার মানে প্রয়োজন, তার ভিতরে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে এনওসিটা। তো এই এনওসিটা যারা মিডল ইস্টে আছেন তাদের জন্য প্রয়োজন, বাট মিডল ইস্ট থেকে এনওসিটা ম্যানেজ করা খুবই টাফ। বেশিরভাগ কোম্পানিগুলাই দিতে চায় না এনওসি, এবং সাপ্লাই সুপ্লাই কোম্পানি যারা আছে এরা তো এনওসি দেওয়ার প্রশ্নই ওঠে না। বাট সৌদি আরব থেকে এই এনওসিটা খুব সহজে আপনি ম্যানেজ করতে পারবেন। চেম্বার অফ কমার্স করে ওখান থেকে কিছু টাকার বিনিময়ে এই এনওসিটা তৈরি করে নেওয়া যায়। সৌদি আরবের অনেকে এই কাজ করে। আপনারা যারা সৌদি আরবে আছেন হয়তো অনেকের এই লাইন জানা আছে, বা যাদের জানা নাই তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি আপনাদের একটা সঠিক দিক নির্দেশনা দিব ইনশাল্লাহ, যার মাধ্যমে আপনারা একটা এনওসি পাবেন এবং এই এনওসি দিয়েই আপনি বুলগেরিয়ার ভিসা পেতে পারেন। ভিসা পাওয়ার ক্ষেত্রে কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। তো এখন বুলগেরিয়ার প্রসেসটা কি, অল্প সংক্ষেপে একটু বলি, সেটি হচ্ছে লাইক ক্রোয়েশিয়ার মতোই সেম প্রসেস, একটি পুলিশ ক্লিয়ারেন্স, যেটি হচ্ছে বাংলাদেশ এম্বাসি এবং বুলগেরিয়া এম্বাসি থেকে অ্যাটাস্টেশন করা লাগবে, এবং আপনার বিদেশে যদি মিডল ইস্টে থাকেন ওই দেশের আকামা, মানে বৈধভাবে আছেন, এটা আকামা বা রেসিডেন্স কার্ড বলেন, এটা দিবেন। এগুলা দেওয়ার পরে আপনার একটি কোম্পানিতে ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করবেন। কোম্পানি যদি আপনার কাজের ভিডিও চায় তাহলে একটি কাজের ভিডিও দিবেন, আর যদি কাজের ভিডিও না চায় তাহলে লাগবে না। এগুলা দিয়ে ওয়ার্ক পারমিট আবেদন করলে একটি ওয়ার্ক পারমিট পাবেন। এর সঙ্গে আপনার এই এনওসি, আপনার আরও যাবতীয় যে ডকুমেন্টসগুলো লাগে, সৌদি আরবে আছেন এর লিগালিটি ডকুমেন্টস এবং police clearance, permit, offer letter, accommodation, এগুলো ভিএফএস এম্বাসিতে সরাসরি জমা দিবেন। দিলে হয়তো সর্বোচ্চ এক মাসের মধ্যে আপনারা ভিসা পাবেন এবং ভিসা রেশিও 90% প্লাস। এবং বুলগেরিয়ার টোটাল প্রসেসের সময় যদি সঠিক মাধ্যম দিয়ে সঠিকভাবে প্রসেস করতে পারেন, 4 থেকে 5 মাসে প্রসেস কমপ্লিট হয়ে যাবে ইনশাল্লাহ। এবং বুলগেরিয়ায় প্রচুর কাজের চাহিদা আছে, স্যালারিটাও মোটামুটি স্টার্টিং অনেক ভালো, 700 ইউরো প্লাস। এবং যারা অভিজ্ঞ ওয়েল্ডার বা ইলেকট্রিশিয়ান বা কনস্ট্রাকশন ওয়ার্কার, এদের স্যালারি 1000 প্লাস ইউরো স্যালারি পাবেন। তো আপনারা নতুন করে এই মিডল ইস্টের কাতার, কুয়েত, ওমান এবং সৌদি আরব থেকে ইউরোপের সেনজেন দেশে যদি আসতে চান তাহলে অন্যান্য দেশ বাদ দিয়ে এখন বুলগেরিয়াতে ট্রাই করুন, কারণ বুলগেরিয়াতে অল্প সময়ে এবং তুলনামূলক কম খরচে আপনারা বুলগেরিয়ায় আসতে পারবেন এবং সেনজেন ইউরোপে ঢুকতে পারবেন। সেম বাংলাদেশিদের ক্ষেত্রেও একই কথা, বাট বাংলাদেশিদের জন্য বুলগেরিয়ার যে জটিলতাটা আছে, এনওসির জটিলতা নাই, বাট ইন্ডিয়ার ভিসা এবং এম্বাসির ডেট, এই দুইটা একটু প্রবলেম। বাট এই দুটারও সমাধান করা যায়, সমস্যার সমাধান করা যাবে যদি আপনি একটু টাকা খরচ করেন আর কি। তো সব কিছু মিলাই ইউরোপের সেনজেন দেশের ভিতরে নতুন শ্রমবাজার, লাইক ক্রোয়েশিয়ার মতো ভিসা রেশিও এবং সব কিছু মিলাই নতুন যে শ্রমবাজারটা চালু আছে সেটি হচ্ছে বুলগেরিয়া। আপনারা বুলগেরিয়ার জন্য সবাই সঠিক মাধ্যম দিয়ে চেষ্টা করুন এবং এই শ্রমবাজারটাকে ধরে রাখার চেষ্টা করুন। এখানে এসে পালানো বা ভেগে যাওয়া বা কাজ না করা বা কাজ না শিখে আসা, এগুলো থেকে বিরত থাকুন। একটি কাজ শিখে আসুন, যে কোম্পানিতে আসবেন ওই কোম্পানিতে কাজ করার চেষ্টা করুন এবং যার মাধ্যমে প্রসেস করবেন তাকে অবশ্যই বলুন যে সাপ্লাই কোম্পানি হলে আমি যাব না বা আমার প্রসেস করার দরকার নাই। একটা মূল কোম্পানিতে আসুন এবং সেখানে কাজ করুন, আপনার ভবিষ্যৎ উজ্জ্বল করুন। তো ভিডিও অলরেডি অনেক লম্বা হয়ে গেছে, একটি ভিডিওতে তো এত কথা বলা সম্ভব না। আজকে সামথিং ধারণা দিলাম এবং পরবর্তীতে বুলগেরিয়া নিয়ে ওখানকার বেতন, ওখানের কাজ কাম, থাকা খাওয়া খরচ কেমন, বিস্তারিত বিষয় নিয়ে আরেকটি ভিডিও দেবো ইনশাল্লাহ। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।